মেঘ কি? মেঘ হল বাতাসে ভেসে থাকা জলীয় বাষ্পের সমষ্টি। সূর্যের তাপে পানি বাষ্পীভূত হয়ে উপরে উঠে যায় এবং ঠান্ডা হয়ে ঘনীভূত হয়ে মেঘ তৈরি করে। মেঘ কয় প্রকার ও কি কি? আবহাওয়াবিদের মতে মেঘ প্রধানত চার প্রকার। চার প্রকার মেঘ হল cirrus, cirrus, cumulus, cumulus, stratus, stratus এবং নিম্বাস, নিম্বাস। এই মেঘগুলো মূলত বাতাসের তাপমাত্রা, আর্দ্রতা এবং উচ্চতার উপর ভিত্তি করে তৈরি হয়। এখানে চারটি প্রধান মেঘের গঠন প্রক্রিয়া সংক্ষেপে তুলে ধরা হল। এক, সিররাস, সেরাস মেঘ। এই মেঘগুলো খুব হালকা এবং সূক্ষ্ম, যা সাধারণত ষোলো হাজার পাঁচশো থেকে পঁয়তাল্লিশ হাজার ফুট উচ্চতায় গঠিত হয়। এগুলি বরফের স্ফটিক দ্বারা গঠিত এবং অনেকটা পালকের মতো দেখতে হয়। যখন জলীয় বাষ্প খুব উপরে উঠে যায় এবং ঠান্ডা আবহাওয়ার সংস্পর্শে আসে, তখন সিররাস মেঘ তৈরি হয়। দুই, কিউমুলাস, কিউমুলাস মেঘ। কিউমুলাস মেঘ হল তুলা মেঘ নামেও পরিচিত, যা সাধারণত দিনের বেলায় সূর্যের তাপে গঠিত হয়। যখন সূর্যের তাপে বাতাস উপরের দিকে উঠতে শুরু করে এবং ঠান্ডা হয়ে ঘনীভূত হয়, তখন এই মেঘ তৈরি হয়। কিউমুলাস মেঘ দেখতে অনেকটা সাদা তুলোর মতো হয়। তিন, স্ট্র্যাটাস, স্ট্র্যাটাস মেঘ। স্ট্র্যাটাস মেঘ হল ধূসর বা সাদা রঙের স্তরযুক্ত মেঘ, যা ভূপৃষ্ঠের কাছাকাছি তৈরি হয় এবং প্রায় পুরো আকাশ ঢেকে রাখে। যখন উষ্ণ বাতাস ঠান্ডা বাতাসের উপর দিয়ে বয়ে যায়, তখন এই মেঘ তৈরি হয়। স্ট্র্যাটাস মেঘ সাধারণত কুয়াশার মতো দেখায় এবং মাঝে মাঝে বৃষ্টি বা তুষারপাতও ঘটাতে পারে। চার, নিম্বাস, নেম্বাস মেঘ। নিম্বাস মেঘ হল বৃষ্টি মেঘ। এটি স্ট্র্যাটাস বা কিউমুলাস মেঘের সাথে সম্পর্কিত হতে পারে এবং প্রায়শই গাঢ় ধূসর বা কালো রঙের হয়ে থাকে। যখন জলীয় বাষ্প ঘনীভূত হয়ে মেঘ তৈরি করে এবং বৃষ্টি বা তুষারপাতের আকারে ঝরে পড়ে, তখন নিম্বাস মেঘ তৈরি হয়।